আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি লিবান ফার্নিচার পক্ষ থেকে। আজকে আপনার সাথে কথা বলবো খুবই চমৎকার একটি বেড নিয়ে। বেড আমাদের ঘরকে সৌন্দর্য বৃদ্ধি করে, বেড আমাদের প্রশান্তি দেয়, কারণ আমরা সারাদিন পরিশ্রম করে কিন্তু বেডেই ঘুমাতে আসি। এই বেডটি যদি নান্দনিকতা ছোঁয়া থাকে তাহলে দেখতে একটু অন্যরকম লাগে। আর এই এক এক আপুরা এক এক ধরনের স্টাইলের কিন্তু বেডগুলো খোঁজে যে আমার বেডটা একটু আনকমন হবে। আজকে যে বেডটি নিয়ে কথা বলবো বেডটি একটু ডিফারেন্ট হওয়ার কারণ হচ্ছে এটা লেদারের যে কমিউনিকেশনটা খুবই চমৎকার এবং ইউনিক স্টাইলের একটি বেড। আমি দীর্ঘদিন যাবৎ ফার্নিচার বিজনেস করতেছি, প্রতিদিনই আপনাদের মাঝে নতুন ভিডিওগুলো নিয়ে আসি, নতুন আইটেম নিয়ে আসি, পুরোনো আইটেমগুলো নিয়ে আসি, বেশিরভাগ সময় কিন্তু কাস্টমাইজ জিনিসগুলো নিয়ে আসি। আজকে যে বেডটি নিয়ে কথা হচ্ছে এটি হচ্ছে কাস্টমাইজ ডিজাইনের একটি বেড। আমার এক আপু অর্ডার করেছেন একটি বেড, একটি আলমিরা এবং একটি চেস্ট অফ ড্রয়ার। আমি আপনাদেরকে এই সবগুলো দেখাবো। প্রথমে বেডটি নিয়ে কথা বলি। এই বেডটির সাইজ হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, কিং সাইজের একটি বেড। আর এটি সেমি বক্স কিন্তু বেডটি নিয়েছেন। আর এটা বিছানোর উদ্দেশ্য হচ্ছে, যেহেতু আমি আপনাদেরকে বেডগুলো একত্রে রাখা হয়, এই জন্য আপনারা অনেক সময় বুঝতে পারেন না এটা বিছালে কেমন লাগবে। তার জন্যই কিন্তু এটি বিছিয়ে আপনাদেরকে বোঝানোর ট্রাই করতেছি যে আপনাদের ঘরে এই বেডটি বিছালে কেমন লাগবে। চার কোণা চারটা পিলার হওয়ার কারণে এটার বেডটার একটু নান্দনিকতার ছোঁয়া আছে, দেখতে একটু ইউনিক লাগে। কারণ হচ্ছে সম্পূর্ণ লেকার পলিশ করা আছে এবং একটু একটু গোল্ডেন করা আছে, এতে করে খুব সুন্দর লাগছে। দারুণ কমিউনিকেশনের কারণে লেকার করা হয়েছে এবং এটার লেদারের কমিউনিকেশনটা করা হয়েছে। এই চমৎকার বেডটি যদি ভালো লাগে আপনারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকার ঐতিহ্যবাহী লালবাগ কেল্লা, লালবাগ কেল্লার পাশেই হচ্ছে কামরাঙ্গীরচর জায়গার নাম, মাতবর হচ্ছে এলাকার নাম। আমার শোরুমের নাম হচ্ছে লিবান ফার্নিচার। এবারে কথা বলবো হচ্ছে আলমিরা নিয়ে। আপু যে আলমারিটি নিয়েছেন এই আলমারিটির নাম আমরা আমাদের ভাষায় দিয়েছি সূর্যমুখী আলমারি। এই আলমারিটি হচ্ছে খুবই চমৎকার থ্রি পার্টের একটি আলমিরা, চারটা পিলার হওয়ার কারণে অসম্ভব সুন্দর লাগতেছে এই আলমারিটি। মাঝে যদি আপনি চান মিরর নেবেন না তাহলে সেটাও সম্ভব, যেহেতু উনি কাস্টমাইজ করে নিয়েছেন। আপনারা যারা ফার্নিচার বানাতে চান, আপনার মনে যা আছে সেটা আপনারা আমাদের সাথে শেয়ার করলে আমরা আমাদের ডিজাইনার দিয়ে কাস্টমাইজ করে দিব। কোথায় কোন ফুলটা লাগাবেন সম্পূর্ণ আমরা করে দিব। এমনও অনেক ক্লায়েন্ট আছে যারা নাম লিখে, ভালোবাসার মানুষের নাম লিখে আমরা সেটাও করে দিই। চাইলে আপনারাও কিন্তু আপনাদের কাস্টমাইজ করে নিতে পারেন। এই চমৎকার আলমারিটি হচ্ছে থ্রি পার্টের একটি আলমিরা। এই আলমারিটির প্রাইস হচ্ছে 65,000 টাকা। এটা হচ্ছে গ্লাস দিয়ে, এই গ্লাসটি হচ্ছে মাঝখানে গ্লাস দেওয়া হয়েছে, খুব সুন্দর লাগতেছে এই আলমারিটি, থ্রি পার্টের একটি আলমিরা। এবার কথা বলবো হচ্ছে আপনার চেস্ট অফ ড্রয়ার নিয়ে। চেস্ট অফ ড্রয়ারটি হচ্ছে আপনার টু পার্টের চেস্ট অফ ড্রয়ার। এখন যে চেস্ট অফ ড্রয়ারটি নিয়ে কথা বলতেছি উনি 4 ড্রয়ারের নিয়েছেন, চাইলে আপনার 5 ড্রয়ার বা 3 ড্রয়ারে নিতে পারেন। খুবই ইউনিক একটি চেস্ট অফ ড্রয়ার। এই চেস্ট অফ ড্রয়ারটির দাম হচ্ছে 28,000 টাকা। এগুলোর দামগুলা এই জন্যই বলি, অনেক সময় বলি না, কারণ কোয়ালিটির উপর ডিপেন্ড করে কোথায় কি দিয়েছে এটা আপনারা বুঝতে হবে। খুবই চমৎকার কমিউনিকেশনের করা। তো এই ছিল কথা, পুরো ভিডিও নিয়ে কথা বললাম। পাশাপাশি এই বেডের সাথে কিন্তু উনি আমাদের কাছে একটা সাইড টেবিলও নিয়েছেন। খুবই খুবই সুন্দর একটি বেড সাইড টেবিল।
খাটের সাথে কমিউনিকেশন করে নিয়েছেন। তো এই ছিল কথা। পুরো ভিডিওতে আপনাদেরকে বেড, আলমিরা, চেস্ট অফ ড্রয়ার দেখালাম। যদি আপনাদের কোনো পছন্দ থাকে আপনারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকার ঐতিহ্যবাহী লালবাগ কেল্লা, আজিমপুর কবরস্থান, শহীদনগর, এই সমস্ত এলাকার পাশেই হচ্ছে কামরাঙ্গীরচর জায়গার নাম, মাতবর বাজার হচ্ছে এলাকার নাম। তাহলে আজ এ পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে, নতুন কোনো ফার্নিচার নিয়ে আবার দেখা হচ্ছে। যদি আমার চ্যানেলটি ভালো লাগে লাইক করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। আপনি যখন লাইক সাবস্ক্রাইব করেন এই ভিডিওগুলো সবার সাথে শেয়ার হয়, কারো না কারো কাছে ভালো লাগে সে আমার কাছ থেকে অর্ডার করে। আমার পিছনে যারা কারিগর আছে সবার একটা রিজিকের ব্যবস্থা হয়ে যায়। আমরা চিটাগং সেগুন কাঠের বিজনেস করি। আমাদের শোরুমে আরও অসংখ্য ডিজাইন আছে, আপনারা সরাসরি আমাদের শোরুমে আসবেন, আমরা খুশি হব। দাওয়াত রইল, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।